السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان لا سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الي الله بعذره وسراعا منيرا

<سؤالك> ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم

তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারী নারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে শাহী দরবারে হাত তুলেছে মেহরবানি করে আমাদের সকলের জীবনের গুণাগুলি আপনি মাফ করে দিন এই যুব সমাজ কর্তৃক যে কোরআনের মাহফিলের আয়োজন করেছেন আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে কবর সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রাম মহল্লার মানুষ কোরআনের মহব্বতে মহাপেলে হাজির হয়েছেন সেই সেই মহল্লা গ্রামের মাটির নিচে যত মহমেন মৌমেন যে লোক বিদায় নিয়ে কবরে শুয়ে আছেন আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ এদেশটাকে দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন আয় আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ যারা জাতীয়তাবাদী দলের ছিলেন অনেক কথা বললেন আল্লাহ এই নেতৃবৃন্দকে ইসলাম এবং কোরআন যত নেতৃবৃন্দ কর্মী ইসলামী ছাত্র শিবিরের যারা আছেন সকলকে আজ এবং ইসলাম বিজয়ের জন্য কাজ করার দেন দে আলামিন আল্লাহ এই বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন আজকে সারা বাংলাদেশে লক্ষ কোটি মানুষ বিক্ষোভে উপস্থিত হয়েছিলেন আল্লাহ আল্লাহ উদ্দেশ্য বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনকে আটকে রেখেছে আল্লাহ আপনার আদালতে আমরা দোয়া করছি মেহরবানি করে এই নিবন্ধন কেন্দ্র সেক্রেটারি আল্লাহ দীর্ঘদিন হলে কারাবন্দি স্ত্রী মারা গেল কথা বলতে পারলেন না আল্লাহ ওই বান্দাকে আপনি অতি তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ আল্লাহ গো কিচ্ছু চাই না যে কথা বললে আপনার বান্দাবান্দিদের দুনিয়ার এবং আখেরাতের কল্যাণ হবে সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেওয়া যাক সুহানা আরব বেকার রব বেজা যা হয়েছে বোন ও সালা বোঢাল মরশালিন ও আল্লাহামদুলিল্লাহী ভাই আপনার নিচে বসেন তো ওই পেছনের লোক আদের দেখে না হ্যাঁ সব বসে থাক ক্যামেরা একবারে অন করেন আপনারা যারা আছেন বিরক্ত হবেন না এখানে আপনার মনে করেন দুই হাজার লোক শুনতেছেন কিন্তু পৃথিবীর কমপক্ষে এক কোটি লোক এই বক্তৃতা শুনবি এই কত কোন টাকা এনারা এই মিডিয়া যদি না থাকতো আজকে যে সারা বাংলাদেশে মিছিল আছে রাজনৈতিক অন্য দলেরা পানি খাতে বাইশ গ্লাস করে বগুড়াতে আমার জীবনে এত বড় মিছিল দেখিনি বগুড়ার যে মিছিল হতে মিছিলের মাথা আছে শেষ মাথা নেই মাথা ঘুরে যাবি থাম এই ষোলো বছরে বাংলাদেশ জামাত ইসলাম বিএনপির নাম ধরতে পারিনি এই কথা ফাইটা ফেলে দিচ্ছি নাম ধরে বক্তৃতা আই কে মানা করবা কামানের কাকি থাকবে না খুব সহ্য করেছি পারলে কোরআনের পক্ষে কত কোন বিরুদ্ধে কথা কওয়া যাবে না কত নেতা দেখিচ্ছি বাংলাদেশ এক নেতা কত কোরআন বলে ভাওতাবাজি এক সপ্তাহ গ্রেফতার না করলে সারা বাংলাদেশ আন্দোলন শুরু হবে যা করছু করছে এই কয়দিন কি আমরা কাউকে কিছু কই না ওরা মন করতে নেই ইনি সাপ বোধায় আমরা যদি কারেন্টের দাল নাই ভাই ওই যে বর্ষার মধ্যে ফালায় কই মারে ফুটি মারে কই দালা তুই বুঝিস কিছু কারেন্টের দাল রাত্রে সন্ধ্যার সময় ফালেছে মালিক গেছে বাড়ি সকালে এসে দেখে সাপ বাজে আছে জাল তুলবার লাগে দেখে সাপ লটতিছে ওই তো জাল চান লে তা উপর উপরছে চিন্তা করতে বাইসে গেছে বা যদি কামড়ালো হেনি হ্যাঁ না আন্ধার আন্দার আছে তো দেখা যাচ্ছে না বাড়ির যা কাশি লেচ্ছে কাশিলে তখন হচ্ছে তো এই সাপ বুঝে পারছে আজ তোমাকে চাকা করবি আচ্ছা তখন চিন্তা করতে যে সর্বোচ্চ চেষ্টা করে দেখা লাগবে এই দালত থেকে বাড়ান যায় নাকি ওই মালিক আসার আগ দিয়ে মালিক দেখে আর বিষ হাত ধরে আস্তে আস্তে আগে চিন্তা করছে আজ তো মরাই লাগবে তেনা দাপে মরি আল্লাহ এখন মালিক আছে কেবল কাছি বাজে দিবি এমন সময় এত দূরে ঝাঁকি মারছে মানে এক ঝাঁকিতে ওই বারো আনা বার হয়ে গেছে পরে দন বার হয়ে গেছে ই তখন ওই দাফানের ভয় মালিক আরো চার হাত দৌড় মারছে সাপ তো যদি কামড় দেয় কিন্তু সাপ তো ইনি সাপ কি সাপ ইনি সাপ ইনি সাপ চিন্তা করছে আমি আমি তো কামড়াই নেয় বিষ নাই আমার উর্তমান তো মানুষ খেপে যে যাই তাই মারে লোড়ে দেখি নে আল্লাহর কি কাম একবার ঝাকি মারছে বারোয়ানাতে মাথার থেকে বারোয়ানা তখন গেছে কতক্ষণ আবার ভয়ে দৈরা আবার এগিয়ে যাচ্ছে কাটপি এর মধ্যে উই আসতে থেকে বাইরে নামায় শেষ বুঝছেন আমরা কারেন্ট জালত বাজে গেছো এই ষোলো বছর পাঁচই আগস্টের পর থেকে আমরা আপনাদের ঝাঁকি মারিচ্ছে মনে করেন বারো আনা বার হয়ে গেছে খালি নেয়াজ আছে নেয়াজ আগামী নির্বাচনে নেয়াজ সুদ্ধা টাইনে বার করা লাগবে কারা কারা বার করবেন দুই হাত ধরে আল্লাহকে দেখা লিল্লাহে তাকবীর নারায়ে তাকবীর আল কোরআনের আলো আল কোরআনের আলো কোরান কোরআন হাদিস দেখানে দুনিয়ার মুসলিম এক বাংলার মুসলিম এক বগুড়ার মুসলিম সাদমুহার মুসলিম হরিপুরের মুসলিম এক হও আল্লাহ কবুল করুক সবাই দেখতেছে ধুনি ধুনি মানুষ একু চিন্তা করছে কি করা যায় কি করা যায় আমরা তো মানুষের ভেতর বসবাস করতেছি আমাকে বক্তৃতা বাংলাদেশে আমি যদি একশোটা বক্তব্যের নাম বলি কেউ বলবে না যে না এই বক্তৃতা না শোনা নেই সব হয়ে গেছে কথা লিখি না কিন্তু একটা বক্তৃতা শোনা হতে কিন্তু কার্যকরী হয়নি সেই বক্তব্য হলো এদেশে আল্লাহর আইন চালু করতে হবে কার আইন আমরা কার বান্দা আইন মানে হবে কার আমরা আইন মানি কার মানুষের মানুষের আইন মানে একটা লোক জান্নাতে যেতে পারবে না আমার বাপও পারবে না ঠিক আল্লা আল্লামা বলেছে আল্লাহ আইন মানা লাগবে এত দিন আমরা বাপ দাদার সবারই আইন দেখেছি কোনো লাভ হয়নি ঠিক এই কথা ভাই ভাই বাড়ি বাড়ি দাওয়াত দিতে হবে বাড়ি বাড়ি ডোর ডোর আল্লাহর আইনের পক্ষে আমরা যে কয়দিন ভোট না হবে রুটি মুড়ি বান্ধে লেদা কেন শুরু করবো কি ভাই ভাঙরি কুরায় না পলিথিন কুরায় বোতল কুরায় প্লাস্টিকের ভাঙ্গা সিয়ার টুল বাড়ি বাড়ি পরে থাকে না ভাঙরির মতো আমাকে কুরাল লাগবে এই কাম যদি করে পারেন বাংলাদেশে আগামীতে এই আঠারো না আঠারো কোটি মানুষের ভেতরে বিশ কোটি মানুষের ভেতরে একশো একান্নটা এমপি বানাতেই হবে ইসলাম যদি আপনি মনে করেন যে আমি সোনার জিনিস বানাবো নাকের ফুল ইস্ত্রির তাহলে আপনি আমার কাছে সোনা লিয়া তুই পারবি কত মনে নাকের ফুল বানালে দা লিখবি বৌরা গালা সোনারের কাছে দাওয়া লাগবি কামারের কাছে গেলে ওই হাতুরি নাই কামারের কাছে আছে ফাল পেটা হাতুর ওটাতে যদি সোনার ওই সামান্য গুলির বাড়ি মারে সোনা হেরে চলে যাবি তাহলে সোনার জিনিস বানাতে গেলে সোনার কাছে দেওয়া লাগবে লোহার জিনিস বানাতে গেলে কামারের কাছে দেওয়া লাগবে চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে যাওয়া যাওয়া লাগবে লাগবে গেলে মুক্তির কাছে কথা কর আমি যদি মসজিদ চালাতে চাই তাহলে ইমামের কাছে দেওয়া লাগবে মওলানার কাছে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা হয়ে আছে তাহলে আপনি যদি দেশে শান্তি চান তাহলে ভালো লোক সংসদে পাঠান লাগবে কথা সংুর গাছ লাগে বাংলাদেশে কোটি কোটি গাছ আছে প্রত্যেকটা গাছের পাতা যদি আপনার আমার শরীরে যদি সবসময় ঘোষা হয় আপনি বুঝতে পারবেন না যে এটা কি পাতা কিন্তু একটা পাতা আছে পার দিয়ে হেঁটে যাচ্ছেন আপনি জানেন না যে এটি কি আছে হুট করে না পাওয়ার ঠেকেছে ওই যে চুলকান শুরু হলো এই গাছের নাম কি সারা বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে মিডিয়া রাষ্ট্রশক্তি এরা জামাত ইসলামীকে বিষাতুর সাথে তুলনা করে যাই যেটি বাড়িতে অপব্যাখ্যা করেছে মনে করছে তো আমার দিলাম বিষাদু এইবার মানুষ দেখে দিবি বিষাদু কাক অমুসলিমদের কল দেয়া আর এই বৌগুলার একটা কীতি সন্তান অমুসলিম হোক পিনাকির নাম শুনছেন পিনাকি বাড়ি এই বৌগুলারে জলস্বরী তোলা এক জামাতের আমির বানা লেগে হয় এ কথা কন্যা কি কথা এই হুজুর আপনি শুনিনর ভক্তিটা ও আপনি তো শুনবেন না খালি ধরি মাছ না ছুঁই পানিয়া থাকলে হবে না ফাটাম ফাটার লাগেইবা ঠিক সবাই ইসলামের পক্ষে আসতে হবে যে রাজনৈতিক দল আছে আমরা সবাইকে আহ্বান করব আসুন কোরআন বিজয় করি আর কোনো ভক্তি দেয় মিচে মিছে উলে ভক্তি দিতে লাভ কি সুদের বক্তৃতা সুদ বন্ধ হয় না চুরির চুরি বন্ধ হয় না জেনার বক্তৃতা দিয়ে জেনা বন্ধ হয় না ঘুষের বক্তৃতা ঘুষ বন্ধ হয় না গরিবের উপর অত্যাচার হয় বক্তৃতা দিয়ে অত্যাচার বন্ধ হয় না আরো বাড়ে তাহলে বক্তৃতা দিয়ে কিছু যখন বন্ধ হচ্ছে না ভালো কাজ চালু হচ্ছে না অর্থাৎ আর বক্তিটা নয় এখন আইন পাস করতে হবে আইন পাস করতে গেলে লাগলে এই মাহফিলের মধ্যে হবে না মিছিল করে হবে না একশো একান্ন এমপি সংসদে পাশ করার একশো একান্ন নতুন এমপি হলে এনেছে ইসলাম বিজয় হবে কিন্তু ইসলাম বিজয় তো আমরা জীবনেও দেখিনি পুনে তিনশো বছর হলে এই ভারতবর্ষ সহ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান বাংলাদেশ সহ তিনশো বছর ধরে ইসলামের হর্ষই বাংলাদেশে হয় নাই যে যে ইসলাম ছিল ওইগুলিকে নামটা করা হয়েছে তাহলে এই ইসলাম আমাদেরকে বিজয় করার কাজ রসুল আমাদেরকে শিখায় দিয়েছেন কার আল্লাহকে রসুল বলেছেন আল্লাহ রসুলকে বলেছেন হুয়াল্লাদে আর সালা রসুন লাহু বিল হুদা ওয়াদিনীল্লাহক লিউজে রাহু আলাদ্দিন কল্লিহী ওয়ালাউ কারিহাল মরসু রে কুন এত বড় আয়া কোরআন শরীফে যে আল্লাহ দেশে এটা কত হাফেজ কত মলবি দীর্ঘদিনের পড়ছে কোনো মলবি এক বাংলাদেশ জামাত ইসলামের বক্তারা ছাড়া আর এই কর্মীরা ছাড়া এই আয়াত কেউ কয়ই না ওরা মনে চোখ চশমা দিয়ে আছে না আল্লাহ ডাইরেক্ট বলছেন রসুল আমি সেই সত্তা তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য দেয়া দিন দেয়া জীবন ব্যবস্থা দেয়া আপনি পৃথিবীর জমিনে মানুষের তৈরি করা আইন ও কানুন জীবন ব্যবস্থা উৎখাত করে দিয়ে আমার দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন এত করে কাফের মুসরিক বেদিনের কলি যায় যত জ্বালে হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না ঠিক কিনা কে দায়িত্ব দিয়েছেন রসুল এই কাজ করেছেন করেছেন তো কি করেছেন নাই কিভাবে করছেন উনি মসজিদে নবীর ইমাম ছিলেন কি ছিলেন ওই ইমামতির সময় মিম্বরে বসে সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করেছেন কোরআন দিয়ে। উনি নামাজ কায়েম করেছেন কোরআন দিয়া সুদ বন্ধ করেছেন জাকাত চালু করছেন চুরি বন্ধ করছেন জানা বন্ধ করছেন যত অন্যায় উৎখাত করেছেন ন্যায় চালু করছেন মসজিদ থেকে তাহলে বোধা দেয় রসুলের ওই মসজিদ ছিল সংসদ ভবন কী ছিল সংসদ ভবন রসুল নিজে নবী নিজে রসুল উনি আবার ওই মসজিদের ইমাম উনি সেনাপ্রধান উনি ইমাম উনি সরকার উনি ইমাম উনি আবার সংসদের চিফ উনি একাই সারা মদিনার সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কোরআন দিয়ে শাসন করেছেন তাহলে বোধা ওই মসজিদ পুরাটাই সংসদ ভবন সেই জন্য ওই মসজিদে নামাজ পড়লে এখনো এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাখাতের ছোঁয়া আর আপনাকে আমাকে মসজিদে এক অক্ত নামাজ যদি পড়া হয় দাড়ি টুপি জুব্বা পাগড়ি পায় জুব্বা তারপরে পাঞ্জাবি এরপরে দোয়া পড়ো উজু করো নামাজ পড়ো তসবি কও তাহলে কও সুরা কও কেরাত কও সালাম ফিরে তারপরে সাতাশ গুণ সব হতেও পারে হ্যাঁ আবার মসজিদের বারান্দার লেগেছ যে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ হ্যাঁ আছে না নাই নবী ওই ওই মরজিদের মধ্যে دنیا চালাছে আর বাংলাদেশে লেখা চলছে দুনিয়াবি কথা বলা নিষেধ ওই লেকার রাখা অবস্থা যে ইমাম নামাজ পড়ে ওরি ইমেনে ঠিক তো কে হাউস থেকে রে তো কে সাউড়তেছে এই দুনিয়ার কথা রসুল যখন মদিনার মসজিদের ইমাম ছিলেন তখন মদিনাতে একবার খুরমা খেজুরের উপর মহামারী এসে তখন রসুল্লাহ খেজুরের তদবিরের কথা বলেছিলেন আমার দেশে আলু কৃষি প্রধান দেশ আলুর দেশ এখানে ইমামকে বলতে হবে এইবার ধানের কি বেরাম না তো মরে যাচ্ছে মাজরা পোকা খুব তাহলে মাজরা পোকা যদি ভালো ওষুধ থাকে জানা বলে দিবি উনি দুনিয়ার কথা কোয়া লিখবি তো নবী দুনিয়া চালালো আর আমাকে মানা করে দেশে খবরদার দুনিয়া কথা রাজনীতির কথা চলবে না যে তোমার যদি মরজিদ রাজনীতি না হয় তাহলে নবী মরজিদ করলো কে রাজনীতি মানে এর কথা কি যে জামাত ইসলামী মসজিদের মধ্যে কোরআনের কথা হবি ওদের ওর কোন বন্ধু করে পারলে আমরা মানুষ আর এগুলা খায় না এগুলা শেষ এইবার মানুষ দেখাই হুদুর কথা করে নাকি আমরা জোরে কবর কথা ইনশাল্লাহ করলে হবে না ইনশাল্লাহ শেয়ার নাই যা ইনশাল্লাহ কবি কামই করে না কোরআন শোনার পর হবে ঠিক আছে হুদুর কতটা রাজি আজী আমরা খেলা দেখবো আর নয় এখন আমাদের একটা স্লোগান আমরা সবাই ভাই ভাই আগামী দিনে ইসলাম চাল কি এই যে প্রধান অতিথি কি সুন্দর কথা কয়ে গেল উনকে কথা বলে জীবন শান্তি তুই একদম হুট করে কই যে কোরআন আর একদম করে মদের দোকানদার ওরা খায় না তে বক্তারা বক্তৃতা করে ওরা আমল করে না তুই দাস দেখ আমার বাড়ির সাতচল্লিশ হাত বছর হলে বক্তৃতা করি রে আমার স্ত্রী দেউরি রই পর দেয় না তাও গাঁয়ের মানুষ কয় দেয় শালার সব ভালো রে বউ দেয় না তোর লাগান ঢাক ঢোল পারে আইটি আমরা বেরেছি দুই আদামাদি তো দুখে ঢাক দেখ মাকুড় ফাটে যায় ঠিক ইডা খালি আহারক আর ওর ভোগ দেলে তোলা बारिश নি এ কথা ক একটা কিতি সন্তান মাস্টার আধার আলী স্বামী স্ত্রী দুইজন জেলো ঠিক কত চারশো পদের নেতার আগে উয়ার ওর বউ জান্নাত যাবি আল্লাহ দিলে দুদে স্বামী স্ত্রী দুইজন জেলখানা তোলা মানে গريب কি করছো আর বউরে তাই দুজ আব্দুল তুজ আর যে পুলিশ ধরছো তোরো তোরো বিচার হবে এই দেশে ঠিক এই অনুরোধ করছি বক্তৃতিতা হক্কত হবে কুরআন বিজয়ের পক্ষে সব বক্তৃতিতা শাস হয় করতে আইলে বক্তৃতায় করে লাভ হবে না বলে পাগড়ি দেখেছি বহু বত্তিত হয়ে গেছে কোনো লাভ হয়নি একটাই বক্তব্য আনা নাকিমুর দিন ওলাবার না কুফি কোরআনের দিন যেমন ব্যবস্থা বিজয় করো এ ব্যাপারে মতপার্থক্য করা যাবে না না। শোন আল্লাহ তালাজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে বসে নেতৃবৃন্দের কথা শোনার সুযোগ দিলেন আলিমুল্লামার কথা বলার সুযোগ দিলেন আমিও আপনাদেরকে কথা বলবো মা বোনেরা আছেন সবাইকে নিয়ে আমি কথা বলবো আসল আজকের এই আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বিরাট তাপসিরুল কোরআন মাহফিল এই চাঁদম হরিপুর উত্তর পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম বিশিষ্ট সমাজসেবক ও অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক প্রাইভেট কোম্পানি আল্লাহ ভাইকে দিনের জন্য কবল করে বলেন আমিন